তো দেখতে পাচ্ছি জানাজা সালাতে সুরা ফাতেহা না পড়লে সালাত হবে না এটা কতটা সত্য সালাতটা পূর্ণাঙ্গ হয় না আর কি আহ মিনাস আন তোখরা আল ফাতেহা ফি আল জানাজা প্রথম তাকবীরের পরেই রসূল সাল্লাহ আলাইসাল্লাম এবং সাহাবিরা তারা আউজবিল্লাহ বিসমিল্লাহ শেষে সুরা ফাতেহা পড়তেন এটা শাহীব বুখারির হাদিস বুখারের হাদিস। এটা হলো আফদাবুদ্দোয়া এই আলহামদুলিল্লাহ সর্বশ্রেষ্ঠ দোয়া হল কি আলহামদুলিল্লাহ তো সুর আলহামদুলিল্লাহ যদি না পড়লেন তাহলে তো মুরদা মানুষটাকে সর্বশ্রেষ্ঠ দোয়া থেকে বঞ্চিত করলেন ঠিক না আলহামদুলিল্লাহর মতো কোনো দোয়া আছে কোরআনে এত বড় কোনো দোয়া নাই এই দোয়া তো এই জন্য এই দোয়াটা তবে আমাদের বাংলাদেশে পড়বে সুরে ফাতেহা যদিও পড়ে না হানাবি মজাবের বহু আলেম সুরে ফাতেহা পড়াকে শূন্য বলেছেন আব্দুল হাই লক্ষনবি রহমতুল্লাহ আলাই হান হানাবি মজাবের আলেম তিনিও এটাকে সমর্থন দিয়েছেন আর ইমাম আবনী বা রহমেলা বলেছেন আল হাদিস ফাহুয়া মজাহী হাদিস সাহি এলে ওইটাই আমার মাথা কোনো বাধা নেই তো সেটা আপনারা পড়বেন ইনশাল্লাহ